SIR নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সব অভিযোগ খারিজ করে দিলেন BJP-র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, ত্রুটিমুক্ত ভোটার তালিকা করতে SIR করা হচ্ছে।
ভোটার শুদ্ধিকরণের প্রক্রিয়া চলছে, যেটা হচ্ছে সেটা নিয়ম মেনে হচ্ছে। এখন কোথাও জায়গায় বিচ্যুতি থাকতে পারে, তার উত্তর দেবে তো নির্বাচন কমিশন। এখানে আমরা কি করতে পারি? এটা মুখ্যমন্ত্রীর রাজ্য নির্বাচন কমিশন নয় যে রাজ্য নির্বাচন কমিশনের একটা সিদ্ধান্ত নেবে আর গভীর রাতে গিয়ে তার বাড়িতে তৃণমূলের ক্যাবিনেটের মন্ত্রীরা হামলা করবে আর পরের দিন তার সিদ্ধান্ত বদলে যাবে। কি হয়েছে এ রাজ্যে রাজ্য নির্বাচন কমিশনারদের সঙ্গে সেটা প্রত্যেক মানুষের জানা, আর এগুলো চলবে। আর এর উত্তরও দেওয়ার দায়িত্ব, এর বিরুদ্ধে প্রতিরোধ করবার দায়িত্ব, ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রাজ্য নির্বাচন কমিশনের। সাংবিধানিক ব্যবস্থাকে যদি কেউ উল্লঙ্ঘন করে, সংবিধান যদি আক্রান্ত হয়, তাহলে আমার মনে হয় সংবিধানের যারা রক্ষাকর্তা আছেন তারা সংবিধানের ভাষায় কথা বলবেন।